যারা এখন তামিমের পক্ষে পোস্ট দিচ্ছে তারা মুস্তাফিজকে বাদ দেওয়ার সময় কোথায় ছিল? সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন প্রশ্নে সয়লাভে ঘি ঢেলেছেন বিসিবি সভাপতি। ক্রিকেটারদের সংগঠন কোয়াব তামিমের বেলায় প্রতিক্রিয়া জানালেও মুস্তাফিজের বেলায়ও কথা বলা উচিত ছিল বলে জানিয়েছেন বিসিবি সভাপতি বুলবুল আহমেদ। আরও শুনুন প্রতিবেদনে।
মুস্তাফিজ ইস্যুতে ভারতের পর দেশের তামিম ইকবালকেও দোষারোপ করছেন নেটিজেনরা। তবে সাধারণ মানুষ যা ইচ্ছে তাই বলতেই পারেন। সেখানে বিসিবির এক পরিচালক তামিমকে দালাল বলে আখ্যায়িত করেছেন, আর তাতেই দেশের ক্রীড়া সাংবাদিক, সংগঠক থেকে শুরু করে ক্রিকেটাররাও খেপেছেন। তা নিয়ে অফলাইন ও অনলাইনে কথা বলছে কোয়াব। তবে ক্রিকেটারদের এই সংগঠন মুস্তাফিজ ইস্যুতে কোনো প্রতিক্রিয়া জানায়নি কেন, তা নিয়ে প্রশ্ন তুলেছেন বিসিবি সভাপতি নিজেও। স্টার নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, মন্তব্য যে কেউই করতে পারে, তবে কোয়াব আমাদের খেলোয়াড়দের দেখভাল করে। মুস্তাফিজকে যখন বাদ দেওয়া হয় তখন কোয়াবের কাছ থেকে কিছুই পায়নি, এটা পাওয়া উচিত ছিল। মূলত আইপিএল থেকে মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ায় টি-20 বিশ্বকাপ খেলতে ভারতে যেতে চায় না বাংলাদেশ। বিষয়টি নিয়ে বৃহস্পতিবার তামিম বলেন, দেশের ক্রিকেটের স্বার্থ ও ভবিষ্যৎ চিন্তা করে সিদ্ধান্ত নেওয়া উচিত। 10 বছর পর এর প্রভাব কেমন হবে তা ভাবা উচিত। এ সময় তিনি বিসিবিকে দায়িত্বশীল পর্যায় থেকে মন্তব্য করার পরামর্শ দেন। তামিমের ওই মন্তব্যের জেরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্ট দিয়ে তামিমকে ভারতের দালাল আখ্যা দেন বিসিবি পরিচালক নাজমুল ইসলাম। তার অমন মন্তব্যের প্রতিবাদ করেছে ক্রিকেটের সংগঠন COAB cricketers welfare association of Bangladesh. এছাড়া ব্যক্তিগত পর্যায় থেকে জাতীয় দলের ক্রিকেটার তাসকিন আহমেদ, মুমিনুল হক, তাইজুল ইসলামরা এর প্রতিবাদ জানিয়েছেন। কোয়াব শুক্রবার বিবৃতিতে বলেছে, জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবালকে নিয়ে বিসিবি পরিচালক নাজমুল ইসলামের মন্তব্য কোয়াবের নজরে এসেছে। আমরা এতে স্তব্ধ, বিস্মিত ও ক্ষুব্ধ। দেশের সফলতম ওপেনার 16 বছর ক্রিকেট খেলা একজনকে নিয়ে বোর্ড কর্মকর্তার এমন মন্তব্য চরম নিন্দনীয়। দেশের যে কোনো ক্রিকেটারকে নিয়ে এমন মন্তব্য অগ্রহণযোগ্য ও পুরো ক্রিকেট সমাজের জন্য অপমানজনক। আমরা এই মন্তব্যের তীব্র প্রতিবাদ জানাই।